মাত্র 33 বছর বয়সে international cricket থেকে অবসর নিলেন হেনরিক ক্লাসেন। এমন একটা সময়ে তিনি অবসরটা নিলেন যখন তিনি তার ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন। বর্তমানে বিশ্ব ক্রিকেটে one of the best power hitter মানা হয় তাকে। আর এই অবসর নেওয়ার পিছনে মেন কারণ হচ্ছে বিভিন্ন T20 লিগগুলোতে খেলা, T20 লিগগুলোতে সবসময় অ্যাভেলেবেল থাকা। নিকোলাস পুরান তিনিও মাত্র 29 বছর বয়সেই international cricket থেকে অবসর নিলেন। কারণটা একই, T20 লিগগুলোতে সবসময় খেলা। এছাড়াও নিউজিল্যান্ডের অনেক ক্রিকেটার এই T20 লিগগুলোতে খেলার জন্য সেন্ট্রাল কন্ট্রাক্টে তাদের নাম অন্তর্ভুক্ত করাননি। সেই লিস্টে Trent Boult, Kane Williamson, Devon Conway, Lockie Ferguson এরকম বড় বড় তারকাদের নাম আছে। এরকম আরো অনেক উদাহরণ আছে। আর এই তো সবে শুরু, ভবিষ্যতে এরকমের ঘটনা আরো বেশি থেকে বেশি করে হবে, কারণ এটাই ভবিষ্যৎ। ফুটবলের মতো ক্রিকেটেও ভবিষ্যতে ক্লাব ক্রিকেটই মেন প্রায়োরিটি পাবে। এইসব ডোমেস্টিক লিগগুলির ফাঁকে ফাঁকে international cricket খেলা হবে। এর আসল কারণ হচ্ছে T20 ক্রিকেটের জনপ্রিয়তা আর টাকা। বর্তমানে যত দিন যাচ্ছে T20 ক্রিকেটের জনপ্রিয়তা ততই বেড়ে চলেছে, আর মানুষের অ্যাটেনশন যেখানে সেখানে তো টাকা থাকবেই। হ্যাঁ, international ক্রিকেটে খেলা, দেশের হয়ে খেলা, এটা সব ক্রিকেটারেরই স্বপ্ন থাকে, কিন্তু সবকিছুর শেষেও তাদেরকে তাদের অর্থনৈতিক দিকটাকেও তো সুরক্ষিত রাখতে হবে। শুধুমাত্র ভারত, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া এই তিনটা দেশের ক্রিকেটাররাই T20 লিগে না খেলে শুধুমাত্র international cricket খেলে নিজের অর্থনৈতিক দিকটাকে সুরক্ষিত রাখতে পারে। বাকি দেশের বোর্ডের কাছে এত টাকা নেই, তাই সেই দেশের প্লেয়াররা শুধুমাত্র international ক্রিকেটে খেলে অর্থনৈতিকভাবে ততটা স্বাচ্ছন্দ্য পান না। তাই তারা বাধ্য হন এইসব ডোমেস্টিক T20 লিগগুলোতে বেশি থেকে বেশি অংশগ্রহণ করতে। সারা বছর এখন কোনো না কোনো T20 league হয়, IPL, PSL, BBL, BPL, SA20, the 100, CPL, MLC। কোনো ক্রিকেটার যদি চায় সারা বছর cricket খেলে টাকা ইনকাম করতে, তাহলে তাকে international ক্রিকেটে খেলার দরকার নেই, এই ডোমেস্টিক লিগগুলোতে খেললেই হবে। এখান থেকে টাকাও আসে, প্লাস পপুলারিটিও তাড়াতাড়ি আসে। ভবিষ্যতে এই T20 লিগের ফ্র্যাঞ্চাইজিগুলি, বিশেষ করে IPL ফ্র্যাঞ্চাইজিগুলি আরো বেশি থেকে বেশি শক্তিশালী হবে। তারা ইন্টারন্যাশনাল বোর্ডগুলো থেকেও বেশি শক্তিশালী হবে ভবিষ্যতে, কারণ তারা শুধুমাত্র এখন একটা T20 লিগে সীমাবদ্ধ নেই, একাধিক T20 লিগে তারা আলাদা আলাদা দল বানিয়ে পার্টিসিপেট করছে। যেমন মুম্বাই টিমকেই দেখুন, IPL এ তাদের টিম mumbai indians, SA20 তে mi Cape Town, MLC তে mi New York, IL T20 তে mi Emirates, চারটা টিম আছে তাদের। চেন্নাই, কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ এদের সবারই আলাদা আলাদা T20 লিগের টিম আছে। আবার এই টিমগুলো একই প্লেয়ারকে আলাদা আলাদা T20 লিগে তাদের নিজের টিমে খেলাচ্ছে। যেমন ডেভন কনওয়ে চেন্নাইয়ের প্রতিটা টিমেই খেলছেন, Chennai Super Kings, Texas Super Kings, Joburg Super Kings. আবার ট্রেন্ট বোল্ট খেলছে মুম্বাইয়ের তিনটা টিমে, Mumbai Indians, MI Cape Town, MI New York. Kieron পোলার্ডকেও তাদের বিভিন্ন টিমে দেখা যায়।
এইসব প্লেয়ারদেরকে সব রকম ফ্যাসিলিটি প্রদান করছে এই ফ্র্যাঞ্চাইজ গুলো। একজন প্লেয়ারের পিছনে তার দেশের বোর্ড যেমন বিসিসিআই বা ইসিবি যতটা পরিশ্রম করে, তার পিছনে যতটা ইনভেস্ট করে, সেই পুরো কাজটা এই ফ্র্যাঞ্চাইজ গুলো এখন থেকে করছে। তারা তাদের প্রতিটা প্লেয়ারকে সারা বছর মনিটর করে। লিগ খেলা হয় শুধুমাত্র 2-3 মাস, কিন্তু তা বাদেও পুরো বছরটাই তারা তাদের প্লেয়ারদের উপরে নজর রাখে। তাদের A to Z সবকিছু মনিটর করে তারা। ফিটনেস থেকে শুরু করে চোট আঘাতের সমস্যা সবকিছুর জন্যই তারা তাদের ফ্যাসিলিটি দেয়। তাই একজন প্লেয়ারের তার দেশের বোর্ড যেমন বিসিসিআই বা ইসিবির হয়ে খেলা যেমন ব্যাপার, এই সমস্ত ফ্র্যাঞ্চাইজ গুলোর হয়ে খেলাও একই ব্যাপার হয়ে যাচ্ছে। প্লেয়ারদের উন্নতির জন্য প্রচুর খাটছে এখন এই টিমগুলো। ভবিষ্যতে এরকমও হবে যে কোনো একটা টিম কোনো একজন প্লেয়ারকে বললো যে তোমাকে দেশের হয়ে খেলতে হবে না, তুমি আমাদের হয়ে সবগুলো লিগে খেলো, তোমার সব দায়িত্ব আমাদের। ফর এক্সাম্পল ধরুন mumbai indians Rashid খানকে নিল এবং তাকে বললো যে তোমাকে দেশের হয়ে খেলতে হবে না, তুমি আমাদের হয়ে এই 4টা T20 লিগে প্রতিটা টিমে খেলো, তোমাকে ক্যাপ্টেনও বানানো হবে এবং তোমার পুরো দায়িত্ব আমাদের। এইরকম ঘটনা ভবিষ্যতে হবেই। আর ভবিষ্যৎ কেন, এখনই তো এরকম ঘটনা ঘটছে। রাসেল আর নারিনকেই দেখুন, তারা ইন্টারন্যাশনাল খেলে না, আর কেকেআর এর প্রতিটা টিমে তারা খেলে। ipl এ কলকাতা নাইট রাইডার্স, IL T20 তে আবুধাবি নাইট রাইডার্স, cpl এ ত্রিনবাগো নাইট রাইডার্স আর এমএলসি তে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। কলকাতা ফ্র্যাঞ্চাইজির প্রতিটা টিমেই আন্দ্রে রাসেল আর সুনীল নারিন খেলেই। এরকম ঘটনা ভবিষ্যতে আরো বেশি করে ঘটতে থাকবে, কারণ T20 লিগই ক্রিকেটের ভবিষ্যৎ। ভবিষ্যতে T20 লিগগুলোই পুরো ক্রিকেটকে ডমিনেট করবে। ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে আমার সঙ্গে আপনারা কতটা সহমত কমেন্টে অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।